আসসালামু আলাইকুম। আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, সেজন্য এখন আমি আপনাদেরকে দেখাবো আমার খামারের পাখিগুলো কীভাবে আছে এবং মুরগিগুলো কীভাবে আছে। দেখতেছেন এখন প্রচুর বৃষ্টি বাইরে, আর এই জন্য আমি ভিতরে লাইট জ্বালিয়ে রেখেছি, কারণ ভিতরে অন্ধকার। আমার পাখিগুলো খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। বৃষ্টির মধ্যে আসলে পাখিরা একটু ঠান্ডা লাগে, সেজন্য আপনারা চেষ্টা করবেন পাখিকে পানিটা একটু যাতে গরম করে গরম পানি দেওয়ার জন্য, আর না হয় একটু পানিটা চেষ্টা করবেন সরাসরি ঠান্ডা পানি না দিতে। দেখছেন এদিকে মাশাআল্লাহ আমার মুরগিগুলো বৃষ্টির মধ্যে খুব সুন্দরভাবে আছে। তাদের এখনও পর্দাটা আমি সরাই নাই, কারণ বাইরে থেকে পানি আসে, সেজন্য আমি যে মুরগির যে পাশে যে পর্দাটা দিই পর্দাটা এখনও সরাই নাই, কারণ পর্দা সরিয়ে ফেললে বাইরে ছিটকা পানিগুলো আসবে, এর ফলে মুরগির সমস্যা হতে পারে। মাশাআল্লাহ দেখতেছেন আমার সবগুলো মুরগি খুব সুন্দরভাবে অ্যাক্টিভ আছে, সবগুলো মুরগি খুব সুন্দরভাবে খাবার দাবার খাচ্ছে। বৃষ্টির মধ্যে আসলে মুরগি একটু খাওয়ার কমে খায়। আর এখনও কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসলে কালকে রাত্রে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো কথাই নাই, কারণ সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি, একটানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে মনে হচ্ছে আবার নাকি বন্যা উঠে যেতে পারে, কারণ আমাদের এদিকে চারপাশে প্রচুর পানি জমে গেছে। আসলে এখন পানি জমে যাওয়ার ফলে আমার গতবার আমাদের এদিকে প্রচুর পানি উঠছিল, এর ফলে আমাদের ঘরের সামনে যে উঠান আছে উঠানটা পুরো পানির নিচে তলিয়ে গেছিলো। এখনও দেখতেছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার মুরগির যে কাপড়টা ছিল ওই কাপড়টা এখনও সরাই নাই, কারণ সরিয়ে ফেললে তো আগে বলছি যে পানি ছিটকে পড়বে, সেজন্য আমি সরাই নাই। আর এদিকে যে এই পাশে জানালাটা আছে এটা আমি খোলা রাখছি, কারণ এদিক থেকে পানি আসে না, আর এদিকে একটু আলো বাতাসেরও দরকার আছে। আর আমাদের বাড়ির আশেপাশে চারপাশে মোটামুটি পানি উঠে গেছে আগের মতোই, কারণ হচ্ছে আমাদের বাড়ির এই পাশটা প্রতিবারে এরকম যদি বারো বৃষ্টি হয়, একটানা বৃষ্টি হলে পানি উঠে যায়, আবার এই পানিটা কিছুক্ষণ পর নেমে যায়। কিন্তু গতবার বন্যার কারণে আমাদের এদিকে প্রচুর প্রায় এক হাঁটু সমান পানি আসছিল, আমাদের বাসা থেকে বের হওয়ার মতো অবস্থা ছিল না। দেখতেছেন এদিকে প্রচুর পানি হয়েছে, আর পানির কারণে আমাদের যে গরুর খড় আছে খড়গুলো দেখতেছেন এখানে পানির নিচে জমে আছে। এখন বাকিটা আল্লাহ জানে কি নষ্ট হয়ে যায় কিনা, কারণ খড় আপনারা সবাই জানেন খড় কিন্তু পানির নিচে হলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এদিকে দেখতেছেন বাইরে থেকে আমার গরু মুরগির যে ঘরটা আছে খুব সুন্দর দেখা যাচ্ছে, আমার কোয়েল পাখিগুলো খাওয়ার কাছে মাশাআল্লাহ দেখা যাচ্ছে। এদিকে বাইরে এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনে মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টির কারণে এখনও পাখিগুলো খুব আস্তে আস্তে খাবার খাচ্ছে, আর আমার যে খাবার দেওয়ার সময়টাও ঠিকভাবে হচ্ছে না, বৃষ্টির কারণে এখানে আসতেও পারতেছি না। আপনাদের খামারের কী অবস্থা সেটা কমেন্টে জানাবেন। আর দেখতেছেন এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এখন আমার ঘরে যে পাখিগুলো আছে এই পাখিগুলো দেখাবো আপনাদেরকে। দেখতেছেন আমার ঘরের পাখিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ওরা বসে আছে। আসলে বৃষ্টি হলে পাখি একটু ঝিম ধরে বসে থাকে। দেখছেন সবগুলো পাখি খুব ঝিম ধরে বসে আছে, ওরা নিজেদের মতো করে খাওয়ার খাচ্ছে, আস্তে আস্তে খাচ্ছে। আর ঘরের পাখি তো কোনো সমস্যা নেই, কারণ তারা বৃষ্টির পানি আসে না। তবু আমি জানালা খুলে দিয়েছি যাতে একটু বাতাস আসে, সেজন্য আমাদের যে পাশে জানালাগুলো আছে জানালা খুলে দিয়েছি। আসলে দেখছেন সবগুলো খুব সুন্দরভাবে বসে আছে। আসলে বৃষ্টির দিন এভাবে বসে থাকে আর আস্তে আস্তে খাবার খায়। এখন দেখছেন সবগুলো ঝিম মেরে বসে আছে। আসলে এটা কোনো সমস্যা না, বৃষ্টির সময় এরকমভাবে একটু বসে থাকে। বাইরে কিন্তু এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, কারণ বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ জানে কি কোনো আগের মতো আবার বন্যা হয়ে যায় কিনা। কারণ আমার মানে ইনকিউবেটারও আছে, ইনকিউবেটার কিন্তু এখন আর্দ্রতা নিয়ে অনেক সমস্যা হবে, কারণ বৃষ্টির সময় আর্দ্রতা খুব কমে যায়। আর এই পাশে দেখছেন আমার কোয়েল পাখিগুলো আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।